এই বলে কি করেছে? আমার ললিতাকে বলছে রাধারানী, ললিতা ললিতা, এ তো যেমন তেমন বাবাজি নয়, এ তো আমার চরণ দেখতে চাইছে। হ্যাঁ না বলে দেখ, ওই নপুর পেতে হলে তাহলে তোমার চরণ তো দেখাতেই হবে। হ্যাঁ বলে এই সামান্য বাবাজিকে আমি কিনা আমার এই চরণ তল দেখাবো? বলিস কি ললিতা? না বলছে হ্যাঁ, দেখ তুই তো কত ছলনা করে তোর ওই কৃষ্ণকে ভুলালি, এইবার তুই তোর ওই কৃষ্ণ দাসে একবার ভুলিয়ে দেখ, হ্যাঁ কেমন ভাবে তুই ভুলাস। এই বলে কি করেছে? বলছে চরণতল মিলিয়ে দেখেছে। না বলছে বাবাজি এইবার তাহলে নপুরটা তুমি আমায় দিয়ে দাও। বলে না না, এত সহজে আমি নপুর দেব না, আমি নপুর তোমায় দিয়ে দেব। আমি যেখান থেকে নপুর কুড়িয়েছিলাম সেইখানে তোমার পদচিহ্ন রয়েছে, আমি সেই পদচিহ্ন মিলায়ে দেখি, যদি ওই চিহ্নের সাথে চিহ্ন মিলায়ে যায় আমি তোমার নপুর তোমায় দিয়ে দেব।
হরি বল, হরি বল, হরি বল।
এই বলে কি করলেন না বাবাজি, না ওই কুঞ্জ মন্দিরে যেখানে আমার রাধা রানীর নপুরটি কুড়িয়েছিলেন সেখানে নিয়ে গিয়ে ওই চিহ্নের সাথে চিহ্ন যখন মিলেছে তখন আমার ওই বাবাজি ওই নপুরটি রাধারানীকে দিয়েছে। আর রাধারানী কি করলেন না ওই নপুরটি নিয়ে ওই আমার বাবাজির কপালে কি করলেন না ওই নপুর তিলক এঁকে দিলেন। ওই বাবাজির কপালে নপুর তিলক এঁকে দিলেন। আর রাধারানী নাম দিলেন ওই তিলক এঁকে দেওয়ার পর রাধারানী নাম দিলেন শ্যামানন্দ। ওই রাধারানী নাম দিলেন শ্যামানন্দ।